বঙ্গের ব্যস্ততম রাস্তা। এই শুভাদি একটু হাই করো, হ্যাঁ না হাই করো, এদিক দিয়ে যাবে?
হ্যাঁ,
এই যে চলো যা ইচ্ছা, নাকি আরো এগিয়ে যাবে?
এটা দিয়ে ঢুকে যাবো।
আচ্ছা চলো। এই যে আমরা রাস্তায় ঢুকলাম, ডান দিকের রাস্তায়, এবার আমরা বাড়ি যাবো।
জিটি রোড দিয়ে বেশি না যাওয়াই ভালো।
জিটি রোডটাকে, জিটি রোডে প্রচুর গাড়ি ঘোড়া চলে, সে কারণে আমরা জিটি রোডে যাচ্ছি না।
হ্যাঁ
এই না এবার হাই বলো।
হ্যাঁ
তো আমরা এই রাস্তাতে ভাঙলাম। এটা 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 শিমুলতলার রাস্তা বলে না?
হ্যাঁ,
এটা হচ্ছে শিমুলতলার রাস্তা। এটা দিয়ে আমরা পানপাড়ার ভেতর দিয়ে আবার আমাদের পাতকতলা যেখান থেকে শিব মন্দির ওখানে গিয়ে উঠবো, ওখান থেকে আবার মাঠে যাব। এই হচ্ছে আজকে আমাদের রুট। আমরা যেদিন যখন যখন যে রাস্তা দিয়ে হাঁটতে ইচ্ছা করে হাঁটি, আমাদের নির্দিষ্ট কোনো রাস্তা নেই। আমরা হচ্ছে মুসাফির, মুসাফির ভব ভব ঘুরে।
ভব ঘুরে
তো টাটা সবাই, গুড মর্নিং, সবাই খুব ভালো থাকবেন। অনেকদিন পর মাঠে এসেছি, বিশাল কিছু করে ফেলছি, দেখি আজকে কত ওজন কমাবো আজকে। টাটা।
ওজন প্রচুর কম আসছে।
এই তো, হ্যাঁ ট্যাঙ্কিটা আসলে ভালো লাগবে না, মেঘের ছবিটা ভালো লাগছে।
এই আমার আর তোমার একই রুমাল।
হ্যাঁ ছোট্ট একটা গাছ, এই যে এমনি হয়েছে না লাগিয়েছে জানি না, লাগিয়েছি লাগিয়েছি মনে হয়, কিন্তু গাছটা কত সুন্দর একটা, কত সুন্দর পেয়ারাটা হয়েছে, কলমের গাছ। হ্যাঁ ওই জন্যই এত ছোটোতে এসছে, সুন্দর হয়েছে। চলো যাই ইচ্ছা, ওদিক দিয়ে গেলেও হয়, একদিন গেছিলাম। এই যে আমরা শিবতলা শ্মশানের, ও ওই যে সোজা রাস্তাটা চলে গেছে, ওটা শিবতলা শ্মশানের দিকে গেছে। আমরা জিটি রোড হেঁটে এসে জিটি রোড কানেক্ট করলাম। আজকে শুভাদিকে পেয়েছি, শুভাদি আজকে আমার সাথে হাঁটবে না বলে রাগ করে চলে যাচ্ছিলো, জোর করে ধরেছি। কেননা রাগ করার কারণ আছে, রাগ করার কারণ হচ্ছে আমি কথা দিয়েছিলাম আসবো, দিয়ে আসিনি, আর শুভাদি অপেক্ষা করে করে তারপর একা একা হেঁটেছে, সেই জন্য আমাকে বলছিল আজকে আমি একাই হাঁটবো, লাগবে না কাউকে লাগবে না, কিন্তু আমি তারপরে ধরেছি। যাই হোক, আমরা এই যে জিটি রোডে উঠেছি, এটা হচ্ছে আমাদের Uttarpara G T road, Hind motor. এটা এই এরিয়াটা আরেকটুখানি এগিয়ে গেলে তারপর উত্তরপাড়া হবে। আমরা আবার জিটি রোড দিয়ে আবার ডান দিকে আবার রাস্তা আছে আমাদের, কিছু কিছু কিছুক্ষণ পরপরই রাস্তা আছে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে যে যে পাড়া গেছে সেই সেই পাড়াতে রাস্তা। এটা হচ্ছে উত্তরপাড়া পেট্রোল পাম্প, এই যে এইচপি, এটা পেট্রোল পাম্প। ওই ডান দিক দিয়ে আবার একটা রাস্তা নেমে গেছে, সেই পাড়ার ভেতর দিয়ে আমরা যাব আমাদের মাঠে আবার। কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ কালী আর হচ্ছে কি ওই গ্রহরাজ না, মা কালী আর গ্রহরাজ তো।
হুম, গৌর আছে।
হুম, আহা কি সুন্দর দোকানে ফুটে আছে। ও আরও রয়েছে ওপরে অনেকগুলো, ওই দেখো, ও অনেক হয়েছে।
ও ওপরে ভর্তি।
আমাদের মাঠের গাছটা তো তাহলে হবে নিশ্চয়ই বলো?
আমাদের মাঠেও তো কদম ফুল আছে, ওখানেও হবে।
হ্যাঁ গাছটা দেখা হয়নি, চলো দেখবো ওখানে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে গোবিন্দ নামটি বদনে লইয়া নয়ন মেলে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।